আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অর্থসহ শুদ্ধ করে কুরআন শিখুন এবং আল্লাহর নিকটবর্তী হয়ে জীবনকে পাল্টে ফেলুন। কোর্স নম্বর হলো এক, ক্লাস হলো আজকে একুশ নম্বর। দর্শক, আমরা প্রতিদিন আসর নামাজের পর পাঁচটা তিরিশ মিনিটে সঠিক পথ ইউটিউব চ্যানেলে যোগদান করে ক্লাসটি করে থাকি। আপনি যদি নিয়মিত আমাদের সাথে ক্লাসটি করতে চান তাহলে সঠিক পথ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি নিয়মিত আমাদের এই ক্লাসগুলো পেয়ে যাবেন। দর্শক, আজকে আমরা পড়ব সূরা বাকারার একশত ছেচল্লিশ নম্বর আয়াত থেকে। একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াত আমরা গতকাল শেষ করেছি, আজকে একশত ছেচল্লিশ নম্বর আয়াত থেকে আমরা অর্থ সহ জানব। তবে আজকের ক্লাসের একটু শেষের দিকে যে আয়াতগুলো আমরা যে প্রতিদিন এক পৃষ্ঠা করে পড়ি, এক পৃষ্ঠার মানে নিচের যে আধা পৃষ্ঠা, ওই আধা পৃষ্ঠার পড়াটা আপনাদের আজকে নোট করে রাখতে হবে। এটা আমার মনে হয় সূরা বাকারা সবচাইতে ইম্পর্টেন্ট জায়গা, সবচাইতে ইম্পর্টেন্ট পড়াটা আজকে হবে, মানে সূরা বাকারার আর কি। তো এই জন্য আপনারা সে আয়াতগুলো লিখে রাখবেন। আমি আয়াতগুলো আগে কয়েকটা আয়াত আছে, আয়াতগুলো পড়ে নিই তারপরে। তো আয়াতগুলো পড়ার আগে শুরুতে আমাদেরকে শয়তানের হাত থেকে পাওনা চাওয়ার জন্য এই দোয়াটি পাঠ করে নিতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وآله وسلم تسليما। আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আল্লাহ পাক কি বলতেছেন? আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আল্লাহ পাক বলতেছে, আমি যাহাদেরকে কিতাব দিয়েছি, আমি যাহাদেরকে কিতাব দিয়েছি, তাওরাত, জাবুর, ইনজিল, যাদেরকে এই কিতাবগুলো দিয়েছি, তাহারা তাহাদের তাহাকে সেই রূপে জানে, মানে এই কিতাবকে সেই রূপে জানে, তাহারা নিজেদের সন্তানদেরকে চিনে যেমনভাবে, কামা ইয়ারিফুন আবনাহুম, তারা নিজেদের সন্তানদেরকে যেমনভাবে চিনে এমনভাবে তারা জানে বা চিনে। ওয়া ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা, এত জানার পরেও তাদের মধ্য থেকে এমন একটি দল আছে যারা নাকি সত্যটা গোপন করে। অহম ইয়ালামুন, জানার পরেও এই সত্যটা তারা গোপন করে রাখে। এখন আল্লাহ পাক যে কিতাব দিছে, এই কিতাব সম্পর্কে তারা এমনভাবে চিনে যেমনটা না তাদের সন্তানদেরকে চিনে। তাহলে কত সত্যভাবে তারা জানে চিনে। আল্লাহ বলতেছে এত সত্য জানার পরও এই খবিজগুলায় এই সত্যটারে গোপন করার চেষ্টা করে, তাদের মধ্যে থেকে একটা দল।
আল হাক্কু মির রাব্বিকা, আল্লাহ তাআলা বলতেছেন প্রতিপালকের পক্ষ থেকে একমাত্র সত্য। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, আল্লাহ পাক নবীজিকে বলতেছে আপনি সন্দেহাতীতদের মধ্য থেকে হবেন না, মানে আপনি সন্দেহাতীত করবেন না। তারা যেমন নাকি সত্যকে গোপন করে সন্দেহ করে, ঠিক তেমনভাবে আল্লাহ পক্ষ থেকে যেটা সত্য, এই সত্যটাকে আপনি সত্যি মনে করবেন, সত্যের মধ্যে আপনি সন্দেহ আনবেন না। ওয়ালিকুল্লি ওয়াজহাতুম ওয়াজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত, প্রত্যেকের একটি দিক রহিয়াছে যেদিকে সে মুখ করে, অতএব তোমরা সৎ সৎকর্মের প্রতিযোগিতা করো। অলিকুল্লি উজহাতুন হুয়া মুওয়াল্লিহা, প্রত্যেকের একটা দিক আছে, পশ্চিম, পূর্ব, এরপর দক্ষিণ, উত্তর, ঠিক না? আমাদের হলো কাবা শরীফ পশ্চিম দিকে, আবার এমন মানুষ আছে যাদের কাবা শরীফ দক্ষিণ দিকে, এমন মানুষ আছে যাদের কাবা শরীফ উত্তর দিকে। আমরা কাবা শরীফের পূর্ব দিকে, এর জন্য আমাদের থেকে কাবা শরীফ পশ্চিম দিকে। আবার কাবা শরীফের পশ্চিম দিকে যারা আছে তারা কাবা শরীফ তাদের তাদের কিবলা হলো পূর্ব দিক। আমরা যেমন পশ্চিম দিকে নামাজ পড়ি, তারা নামাজ পড়বে পূর্ব দিকে। সুতরাং কিবলামুখী প্রত্যেকেরই একটা কিবলা আছে, দিক আছে। তো আল্লাহ বলতেছেন ফাস্তাবিকুল খয়রাত, তোমরা সুতরাং তোমরা সেদিকেই মুখ করো। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, তোমরা যেখানেই থাকো না আল্লাহ তোমাদের সকলকে একত্র করবেন। তুমি লন্ডন থাকো, ভারত থাকো, পাকিস্তান থাকো, ইটালি থাকো, যুক্তরাষ্ট্র থাকো, আমেরিকা থাকো, যেখানেই থাকো না কেন, মালয়েশিয়া, কাতার, দুবাই, যেই জায়গায় থাকো না কেন তোমাকে আল্লাহ পাক একত্রিত করবেন। কোন দিন? কিয়ামতের দিন, হাসরের দিন অথবা মৃত্যুর সময় তোমাকে একত্রিত করবেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ পাক সকল ক্ষমতাবান। সুবহানাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক সকল ক্ষমতাশীল, একেবারে পুরো পৃথিবীর সমস্ত জিনিসের উপরে আল্লাহ তাআলা ক্ষমতাবান। আল্লাহ পাক এমন একজন ক্ষমতাবান যিনি ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, কিয়ামতের দিন সবাইকে একত্র করবেন যে যেখানে থাকুক না কেন। সুবহানাল্লাহ। ওয়া মিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক বলেন যেখান হইতে তুমি বাইর হও না কেন মসজিদ মসজিদে হারামের দিকে মুখ ফিরাও। আল্লাহ পাক তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন যে হে নবী, যেখান থেকে তুমি বের হও না কেন মসজিদুল হারাম এর দিকে তুমি মুখ ফিরাও। ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিকা, হে নবী তুমি কি জানো যে আল্লাহ পাকের পক্ষ থেকে এটাই সত্য। ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিকা, প্রতিপালকের পক্ষ থেকে এটাই সত্য। আমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যাহা করো সেই সম্পর্কে আল্লাহ পাক সব কিছু জানেন। তোমরা কোথায় কি করো না করো আল্লাহ পাক সব কিছু জানেন। অমিন হাইসু খরজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আবার একই কথা বলতেছে, তুমি যেখান থেকে বের হও না কেন মসজিদে হারামের দিকে তুমি মুখ ফিরাও। সুবহানাল্লাহ। ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ, আবার বলতেছে তোমাদেরকে, এতক্ষণ বলছে নবীজিকে, এখন বলতেছে আমাদেরকে যে তোমরাও যেখান থেকে বের হও না কেন মসজিদে হারামের দিকে মুখ ফিরাও। লি আল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা ইল্লাল্লাযীনা যালামু মিনহুম, এইখানে বলতেছে যাতে তোমাদের মধ্যে জালিমদের ব্যতীত অপর লোকে তোমাদের বিরুদ্ধে বিতর্ক কিছু না থাকে, মানে জালেমদেরকে ছাড়া আর বাকি যারা আছে তাদের সাথে যেন তোমাদের কোনো বিতর্ক না থাকে। ফালা তাখশাউহুম, সুতরাং তোমরা তাহাকে ভয় করো, অখশাউনি, আমাকে ভয় করো, অর্থাৎ তোমরা তাহাকে ভয় করিও না, শুধু আমাকে ভয় করো। কাকে? আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে তোমরা ভয় করিও না। ফালা তাখশাউহুম, অন্য কাউকে তোমরা ভয় করিও না, অখশাউনি, একমাত্র তোমরা আমাকে ভয় করো, আমি আল্লাহ পাককে তোমরা ভয় করো। ওয়ালি উতিম্মা নি'মাতি আলাইকুম, কেননা আমি নিয়ামত দিয়ে থাকি তোমাদেরকে, লাআল্লাকুম তাহতাদুন, তোমরা হেদায়েত হওয়ার জন্য আমি তোমাদেরকে নিয়ামত পরিপূর্ণভাবে দান করতে পারি, যাতে তোমরা সৎ পথে পরিচালিত হইতে পারো। কারণ আমি আল্লাহ পাককে যদি তোমরা ভয় করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে নিয়ামত দান করবো, লাআল্লাকুম তাহতাদুন, এবং তোমরা সৎ পথের দিশারি হবে। সুবহানাল্লাহ। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, যেমনি ভাবে তোমাদের মধ্যে রাসূল প্রেরণ করেছি, তোমাদের মধ্যে থেকে ইয়াতলু আলাইকুম, তোমাদের কাছে তেলাওয়াত করে। কি তেলাওয়াত? আয়াতিনা, আমার আয়াত সমূহ, ওয়া ইউযাক্কিহিম, তিনি তোমাদেরকে পবিত্রতা শিখাইবেন, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা, কিতাবার যত হিকমত আছে, জ্ঞান আছে, এগুলো শিখাইবেন, ওয়াল হিকমাতা, প্রজ্ঞা শিখাইবেন, ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তাকিলুন। সুবহানাল্লাহ। এরপর বলতেছে তোমরা যাহা জানিতে না তাহা শিক্ষা দেয়। নবী রাসূলুল্লাহ আয়েশা আমরা যা জানি না তাহা শিক্ষা দিবেন। নবী রাসূলুল্লাহ আয়েশা আমাদেরকে জ্ঞান শিক্ষা দিবেন, আমাদেরকে ইসলাম শিক্ষা দিবেন, আমাদেরকে হিকমত শিক্ষা দিবেন, আমাদেরকে কৌশল শিক্ষা দিবেন, আমাদেরকে বুদ্ধি শিক্ষা দিবেন, এবং সব কিছু নবী রাসূলুল্লাহ আয়েশা আমাদেরকে সব কিছু শিক্ষা দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এরপর আমি যে কথাটা বলতে চাইছিলাম এই কথাটা এই জায়গায়, ওই যে আমি আপনাদেরকে বলছিলাম না যে এই কিছু আয়াত আছে আপনাদের, আপনারা লিখে রাখবেন। এই আয়াতটা, এই আয়াতটা দিয়ে আপনারা নামাজ পড়বেন। বলেন কি পড়বেন? নামাজ পড়বেন। কত নম্বর আয়াত? এটা হলো সূরা বাকারার একশত বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, তারপরে হলো পঞ্চান্ন, তারপর হলো ছাপ্পান্ন। তাহলে ছাপ্পান্ন পর্যন্ত কি বলছি আপনার ছাপ্পান্ন পর্যন্ত, সাতান্ন পর্যন্ত, ঠিক আছে? একশত বাহান্ন থেকে একশত সাতান্ন, তার মানে পাঁচটি আয়াত আপনারা মুখস্থ করে রাখবেন। এই পাঁচটি আয়াত আপনি মুখস্থ করে রাখলে এই পাঁচটি আয়াত আপনার কাজে আসবে। আপনি নামাজ পড়বেন পাঁচ আয়াত দিয়ে, মাত্র পাঁচটা আয়াত। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলতেছেন তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। ফাযকুরুনি তোমরা আমাকে স্মরণ করো, তোমরা খাওয়ার সময় আমাকে স্মরণ করবে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে। আজান দিলে নামাজ পড়তে যাবা, এটাই আমাকে স্মরণ, তোমরা আমাকে স্মরণ করবে। এরপরে তোমরা যখন টয়লেটে যাবে আমার কথা স্মরণ করবে, রাতে ঘুমানোর সময় আমার কথা স্মরণ করবে, সব সময় আমি আল্লাহ পাককে স্মরণ করবে। ওয়াযকুরকুম আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলতেছে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। ঠিক আছে, তাহলে আমাদের আমলের বিনিময়ে আল্লাহ পাক দিয়ে দিবেন। আমরা যদি তসবিহ জপি ওয়াজকুরকুম আল্লাহ পাক স্মরণ করবেন, তার মানে এর বিনিময় দিবেন। তারপর আমরা যদি আল্লাহ বলে ডাক দেই তাহলে ওয়াজকুরকুম তিনি সাড়া দিবেন। আমরা যদি আল্লাহ পাকের কাছে কোনো দোয়া পড়ি তাহলে দোয়ার এই যে একটা বিনিময় সেটা আল্লাহ পাক দিবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। আশকুরুলি, তোমরা আমার কাছে শুকরিয়া আদায় করো, আমি কত নিয়ামত দিয়েছি তোমাদেরকে, খাইতে উঠতে বসতে আমি কত নিয়ামত দিয়েছি তোমাদেরকে। ওয়ালা তাকফুরুন, তোমরা অস্বীকার করিও না, অবিশ্বাস করিও না, তোমরা বিশ্বাস করো। সুবহানাল্লাহ। কেউ যদি বিশ্বাস না করো তাহলে সঙ্গে সঙ্গে তুমি কাফের হয়ে যাবা। নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আ কতদিন ধরে কামাই নাই, রুজি নাই, খাইতে পারি না, ছেলেটা আটকে রয়েছে, ছেলেরা মাসে মাসে টাকা দিছে, খাইছি ভালোই, মানে আমাকে দেখার মতো কেউ নাই, নাউজুবিল্লাহ। বোনের সাথে ভাইয়ের সাথে, বোনের সাথে ভাইয়ের সাথে গলা শুকায় শুকায়া নাফরমানি কথা বলে, এখন আমার কেউ নাই, আমার ছেলেটা আমারে খাওয়াইতো, সব কিছু দিত, ছেলে নাকি সব কিছু দিছে, দিছে কে? আমার আল্লাহ। খাওয়াইছে কে? আমার আল্লাহ। আপনি বলতে পারেন আমার সন্তানটা রসিল আল্লাহ আমারে খাওয়াইছে, এখন আমার সন্তানরা যে জায়গায় আমার সাহায্য সহযোগিতা করছে, এখন আর কেউ আমার সাহায্য সহযোগিতা করে না বা আমাকে তালাশ নেয় না, এখন আমি আল্লাহ পাকের দয়া বেঁচে আছি। সুবহানাল্লাহ। এইভাবে বলতে হবে, ঠিক না? কিন্তু কি করে গলা শুকায় যে আমার নাই, আমার কিছুই নেই, আমি কিভাবে চলবো, আমার কি হবে, এইরকম যারা নাকি এরকম নাশুকরিয়ামি করে তাদের নিয়ামত আল্লাহ পাক কেড়ে নেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে বিশ্বাসী ইমানদারগণ, আপনারে বলতেছে, আপনার ছেলে মেয়েরে বলতেছে, আপনার বউ ছেলে বলতেছে, আপনার জামাইরে বলতেছে, হে ইমানদারগণ, ইস্তাইনু, তোমরা সাহায্য চাও, বিস-সাবরি, সবরের মাধ্যমে, ও সালা, সালাতের মাধ্যমে, তোমরা নামাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছে সাহায্য চাও এবং ধৈর্যের মাধ্যমে তোমরা আল্লাহ পাকের সাহায্য চাও। কিসের সাহায্য? আপনি ছেলে মেয়ে নিয়ে বিপদে পড়ছেন, আপনি বিপদ আপদ দুঃখ সুখ বালা মুসিবত আসছে, আপনি রোগাক্রান্ত হয়েছেন, যে কোনো বিপদে যখনই পড়েন না কেন আল্লাহ পাকের সাহায্য চাইতে বিসবরি ধৈর্য ধরতে হবে আর নামাজ পড়তে হবে। ধৈর্য হারাই ফেলছেন, আয় হ্যাঁ গজব আমারই দিছে, আয় হ্যাঁ বিপদ আমারই হইল, কেন এই বিপদ হইলো, আল্লাহ কি করলা, এটা কি করলা তুমি, আয় হ্যাঁ এই এইভাবে আল্লাহর প্রশ্ন করে, এটা তুমি কি করলা, হ্যাঁ তুমি কি আর দেখলা না চোখে, নাউজুবিল্লাহ। এইভাবে ধৈর্য হারিয়ে ফেলে। আল্লাহ পাক বলতেছে শোনো, সাহায্য চাও আমার কাছে ধৈর্যের মাধ্যমে, এইভাবে বিলাপ করিও না, ধৈর্য ধরো, শান্ত হও, নীরব হও, হ্যাঁ ইন্নালিল্লাহ পড়ো, সব কিছু পড়ো এইভাবে। অসনা নামাজ পড়ো, আজান দিয়েছে নামাজ পড়ে পড়ে হাত তুলে বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নামাজ পড়ে তুমি চাও আল্লাহ আমাদের ছেলে দেন, আমাদের মেয়ে দেন, আমাদের চাকরি দেন, আমাদের খাবার দেন, আমাদের ভরণ পোষণ দেন, আমাদের সব কিছু দিয়া দেন, এইভাবে তুমি নামাজের মাধ্যমে চাও। কিন্তু আজকাল মানুষ ধৈর্যের মাধ্যমেও চায় না, নামাজের মাধ্যমেও চায় না। কিভাবে চায়? পরীক্ষার প্রয়োজন হয়েছে, ছেলের পরীক্ষা, মিলাদ পড়াও, হ্যাঁ বিপদ হয়েছে মিলাদ পড়াও, অ্যাক্সিডেন্ট হইতে লইছিল মিলাদ পড়াও, সন্তান হয়েছে মিলাদ পড়াও, যেটা হয়েছে মিলাদ পড়াও, মানে সব কিছু মিলাদের মাধ্যমে সেরে দেবে। এরপরে দুইজন মনসি দাওয়াত দেয়, দুইশো টাকা হাদিয়া দিয়া দেয়, ফার্মের মুরগি আনে, এরপর চারটা ডাল ভাত রান্ধে, রান্না করে হুজুরে বলে হুজুর দোয়া করেন। কি দোয়া? আমার ছেলের অসুস্থ, আমার মেয়ের পরীক্ষা, আমার আব্বা মরে গেছে, আমার নানি অসুস্থ, বিছনার সাথে লাইগা গেছে, আমার ভুট্টা খেতে ভুট্টা শেষ, আমার আলু খেতে আমি মার্ডার খাইছি, আমার শরীরটা ভালো না, আমার ওয়াইফের অনেক ধরনের সমস্যা। সব সমস্যা কার হাতে অর্পণ করে? ওই যে হুজুরের কাছে, হুজুর যে হুজুর ভাড়া করে আনছে, একশো টাকা দিবে, ফার্মের মুরগির একটা রান খাওয়াই দিবে। এই ব্যক্তির মাধ্যমে আল্লাহর কাছে এখন সাহায্য চায়। আল্লাহ বলতেছে যে সবর আর সলাত, এই দুইটার মাধ্যমে তোমরা আল্লাহর কাছে চাও, সাহায্য চাও, আল্লাহ তাআলার কাছে সবকিছু চাও। আর বান্দা সবরও নাই, নামাজও নাই, নামাজ পড়ে না আবার মিলাদ পড়ায়, নামাজ পড়ায় মিলাদ পড়ায়, হুজুরে দেয়া দোয়া করে, বলে হুম কামইব, এতদিন কামাইব, কারণ দোয়া পড়াইছি মিলাদ পড়াইছি কামাই দেবো। হুজুরের কাছে সব স্টোরি ভেঙ্গা কয়, হুজুর আমার এই হয়েছে, তার মানে হুজুর দোয়া করলেই লেগে যাইব। কি বিশ্বাস! হ্যাঁ, আরে হুজুর দোয়া করলে লাগতেও পারে নাও লাগতে পারে, কিন্তু তুমি যদি ধৈর্য ধরো এটার ফল নিশ্চিত, কারণ এটা আল্লাহ পাক কোরআনে কথা দিছে। তুমি যদি নামাজ পড়ে আল্লাহর কাছে চাও, সাহায্য চাও, এটা আল্লাহ পাক কথা দিছে। তুমি নামাজ পড়ো, সাহায্য চাও, এরপরে তুমি মানুষের কাছ থেকে দোয়া নেও, সাহায্য চেতে পারো। কিন্তু সবর নাই, নামাজ নাই, কোনো কিছুই নাই, দোয়া পড়ায় মিলাদ পড়ে সব কিছু খালাস। এরপর আবার তিন দিন পরে বলে কি রে দোয়া পড়াইলাম, এরপরও কাম হয় না, কত দোয়া পড়াইলাম না, মুন্সিকে দোয়া কবুল হয় না, অথচ অর্থাৎ তার নিজের আমল নামা ঠিক নাই, হুজুরের দোষ দেয় আছে না, এরকম আছে। এই জন্য বলছি এই আয়াত লিখে রাখেন। এরপর আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে আছেন। আপনি যদি ধৈর্যশীল হন আপনার সাথে আল্লাহ আছেন। আপনি আপনি যদি ধৈর্যশীল না হন আপনার সাথে আল্লাহ নাই। আপনি যদি গলা শুকান আপনার সাথে আল্লাহ নাই। আপনি যদি ছেলের ইনকামের উপরে ভরসা করেন আপনার উপরে আল্লাহ নাই। আপনি যদি খাইয়া বলেন আজকে খাইতে পারলাম না, আপনার সাথে আল্লাহ নাই। আপনি যদি বলেন আরে আমার চাকরিটা কবে হইব, হয় না কা, আপনার সাথে আল্লাহ নাই। কারণ আপনার ধৈর্য নাই। যার ধৈর্য আছে মা সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই আল্লাহ পাক নিজে বলতেছেন যে ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক আছেন, সুবহানাল্লাহ। এরপর বলতেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহ পাক বলতেছে তোমরা বলিও না এই কথা। কোন কথা? লিমান ইউকতালু, যে ব্যক্তি নাকি হত্যাকৃত হয়, যে ব্যক্তি নাকি যে ব্যক্তি নাকি মানুষ মেরে ফেলে, বা যে ব্যক্তি নাকি জিহাদ হয় শরীর, যে ব্যক্তি নাকি জিহাদের মাধ্যমে কি হয় শেষ হয়ে যায়, কতল হয়ে যায় ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। এক কথায় ফিলিস্তিনের যুদ্ধে যায় যদি সে মারা যায় তাহলে এটা আল্লাহর রাস্তায় কতল হয়ে গেল ইসরায়েলের হাতে। এই জন্য বলতেছেন ইসরায়েলের হাতে যে সকল ফিলিস্তিনরা মারা যাবে তাদেরকে মৃত বলিও না, কারণ বাল আহিয়া, তারা জীবিত, তারা জীবিত, ওয়ালাকিন লা তাশকুরুন তাশউরুন, কিন্তু তোমরা তা বুঝো না। কারণ আল্লাহর পথে জিহাদে যাইয়া তারা শহীদ হইছে, ঠিক আছে। ইসরায়েলদের হাত থেকে ফিলিস্তিন বাঁচানোর জন্য, আল-আকসা মসজিদ বাঁচানোর জন্য জিহাদ করছে, যুদ্ধ করছে, সেখানে যে মারা গেছে ওই ব্যক্তিকে মৃত বলিও না। বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন, বরং তোমরা তা বোঝো না, সে জীবিত। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আল্লাহ পাক বলতেছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি তোমাদেরকে পরীক্ষা করি ক্ষুধা দ্বারা, বেশি দিন আমি অনাহার রাখি, খাবার দাবার দেই না, আমি ট্রাই করি, আমি পরীক্ষা করি আমার আমার বান্দারে জো কফি কফি ভয় দিয়া কিছু ভয় দেই, দেখি আমার বান্দা আমার প্রতি কেমন আছে। এরপর অল জো ক্ষুধা দেই, ক্ষুধা দিয়ে বলি দেখি আমার বান্দা আমার এক মুখ টোক লারে কিনা, মানে আমাকে গালি দেয় কিনা। অল জো ক্ষুধা দিয়ে আমি তারে পরীক্ষা করি যে বান্দা ক্ষুধায় পড়া আমাকে কোনো বকাশকা দেয় কিনা, যে আল্লাহ আমারে দেখলো দেখলো আর কেউ দেখলো না, হ্যাঁ আল্লাহ আমারে দেখলো আর কাউকে দেখলো না, মানে আমারে ক্ষুধা দিল উনি, অন্য কাউরে ক্ষুধা দিতে পারলো না, আমারই সব সমস্যা, এরকম ভাবে মানুষ গালি দেয়। এটাই বলতেছে অল জো ক্ষুধা দিয়ে আমি পরীক্ষা করি। অনাকসিম মিনাল আমল, সম্পদ দিয়ে আমি পরীক্ষা করি। কি সম্পদ? আমি টাকা পয়সা চোরে নেওয়া যায়, আমি এভাবে তারে পরীক্ষা করি। টাকা পয়সা হারিয়ে ফেলে, মোবাইল হারিয়ে ফেলে, আমি এভাবে তারে পরীক্ষা করি। ওয়াল আনফুসি, এবং আমি জান দিয়া পরীক্ষা করি, তারে অসুস্থ দেই, তারে ক্যান্সার দেই, তারে বিভিন্ন ধরনের অসুস্থতা দেই, অসুস্থতা দিয়ে আমি পরীক্ষা করি বান্দা আমারে কি বলে। ওয়াসামারাত, ফল ফলাদি, বুঝতে পারলেন? ওয়াসামারাত, ফল ফলাদি দিয়া ক্ষেতের ফসল, আলু, ভুট্টা, ধান, এগুলা দিয়ে আমি কি করি? পরীক্ষা করি। এগুলো আমি নষ্ট করে দিই, ক্ষেত নষ্ট করে দিই, আম গাছ জাম গাছ নষ্ট করে দিই, নষ্ট করে দিয়ে দেখি বান্দা আমারে কি বলে, বান্দা এই কথা বলে কিনা। আমার আল্লাহ সব কিছু যা করেন ভালোর জন্য করেন, এটা বললে তো ভালো, আপনার চাঙ্গা, আপনার ধৈর্য আছে। আর যদি এটা না বলে বলেন আয় হ্যাঁ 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 আয় আয় রে ফিসা মারা কপাল, কি হইল আমার, এই আমার ফিসা মারা কপাল, আল্লাহ পাক এটা নষ্ট করে বলছেন, আমার কপাল ফিসা মারছে কে? আল্লাহ মারছে। কারণ কপাল তো ভালো মন্দ করে আল্লাহ, তার মানে ফিসা মারছে আল্লাহ। নাউজুবিল্লাহ মিন যালিক। অবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি সুসংবাদ দেন সাবিরিনদেরকে, ধৈর্যশীলদেরকে আপনি সুপারি সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেক আয়াত আছে শেষ। এরপর আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, যারা নাকি বিপদে পড়ে এই কথা বলে, ক্বালু, তারা যেন বলে, মানে তারা যখন বিপদে পড়ে তারা যেন এই কথা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা বললে বিপদ আপদ দূর হয়ে যায়, সঙ্গে সঙ্গে বিপদ আপদ দূর হয়ে যাবে। কারণ আল্লাহ পাক এখানে শিখিয়ে দিচ্ছেন, তারা যখন বিপদ আপদে পড়ে তারা যেন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে বিপদ আপদে দোয়া জানতে পারলেন। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, তাদের জন্য রবের পক্ষ থেকে রহমা দয়া আছে। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, তারাই হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ। তাহলে একশত সাতান্ন, একশত সাতান্ন নম্বর আয়াত পর্যন্ত পাঁচটা আয়াত সবাই মুখস্থ করবেন। রইল এই পাঁচটা আয়াত মুখস্থ করে আপনারা আমাকে, আমাকে আগামীকাল ইনশাআল্লাহ শোনাবেন। লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে প্রতিদিন গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা আপনারা শুনে আপনাদের জীবনকে পরিবর্তন করতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে রাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।